নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভীষণ ভালো আছেন। আর আজকে বানাবো আমার স্পেশালি ফেভারিট এবং আশা করছি আপনাদেরও ভীষণ ফেভারিট ইলিশ মাছের ভাপা। আর এটা কিন্তু ভীষণ টেস্টি হয় আর অল্প সময়ের মধ্যে হয়েও যায়। আর এতে যেহেতু একদম অল্প তেল ইউজ করতে হয়, তার জন্য কিন্তু এটা হেলদিও বটে। তো প্রথমে হলুদ আর লঙ্কা দিয়ে দিলাম, আর অল্প একটুখানি লবণ, মানে পরিমাণ মতো। আর এখানে আমি এই যে সর্ষে বাটাটা দেখছেন, এটাই আমি কাঁচা লঙ্কা আর একটুখানি লবণ দিয়ে বেটে নিয়েছি, তাহলে কিন্তু সর্ষের টেস্টটা খুব ভালো আসে আর সর্ষে তিতো লাগে না। আর এখানে আমি দিয়ে দিলাম একটুখানি কাঁচা তেল, একদম অল্প, আর কয়েকটা কাঁচা লঙ্কা। ব্যাস, এবার একটুখানি মাখিয়ে নেব মাছগুলোকে ভালোভাবে। তো আমি এখানে হাত দিয়ে মাখাচ্ছি না, চামচ দিয়েই বেশ আস্তে আস্তে সুন্দর করে মাখিয়ে নিলাম। ব্যাস, হয়ে গেল। এবার আমি একটা টিফিন বাটির মধ্যে সবগুলো ট্রান্সফার করে নেব। এইখানে দেখুন ছোট্ট একটা টিফিন বাটি নিয়ে নিয়েছি। এবার মাছগুলো একে একে সব দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর এটা যেহেতু ছোট ইলিশ, আর পিসগুলো কিন্তু একদম ছোট ছোট রেখেছি যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় একদম অল্প টাইমের মধ্যেই। তো আপনারাও চেষ্টা করবেন একদম পিসগুলো ছোট রাখতে, তাহলে একদমই অল্প টাইমের মধ্যে সেদ্ধ হয়ে যাবে আর রেসিপিটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। সব মাছগুলো দিয়ে দিলাম টিফিন বক্সের মধ্যে। এবার ওই বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা এর মধ্যে যায় আর মাছটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এখানে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে। এই কালো জিরেটা দিলে কিন্তু ভীষণ সুন্দর একটা ফ্লেভার বের হয়। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা জল। এখানে আমি এক গ্লাস মতোই দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন যাতে টিফিন কৌটোর ওই 10% ডুবে যায় সেরকমভাবেই, বেশি দেওয়ার কোনো দরকার নেই। তো এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 30 মিনিট মতো। তো 30 মিনিট পরে ঠান্ডা করে তারপরে কিন্তু বের করবেন, নাহলে টিফিন কৌটোর মুখটা খুলবে না। তো যাই হোক, ঠান্ডা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। আর দেখুন খোলার সঙ্গে সঙ্গে ভীষণ সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, কিন্তু আপনাদের দেখাচ্ছি এই যে। আর সত্যি বলছি, এটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। আপনারাও বাড়িতে এভাবে ট্রাই করতে পারেন, অল্প সময়ের মধ্যে হয়েও যায়। আর এটা ঝোলের থেকে অনেকটাই হেলদি, কেননা মাছটা ভাজা হয়নি, তারপরে তেলও কম লেগেছে। তো যাই হোক, এবার আমরা খেতে বসছি। আপনারাও এভাবে বাড়িতে ট্রাই করুন আর আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে অল ক্লিক করে রাখবেন।